আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে ভিএফএস গ্লোবাল একটা আপডেট আছে, সুখবর আর কি, সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা এখন পর্যন্ত পান নাই, সো তাদের করণীয় কি সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর মানববন্ধন এ ব্যাপারে একটা বড় একটা উদাহরণ আছে, সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর যারা 31 মার্চে অ্যাপয়েন্টমেন্ট মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তাদের ছোট্ট একটা করণীয় কি সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করে, তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট হয়তো আমি 2 দিন বা 3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি আপনাদের বলছিলাম যে পরবর্তী সপ্তাহ থেকে আবার ঠিক আগের মতো ভিএফএস গ্লোবালের যে কার্যক্রমগুলো আছে সেগুলো আবার চালু হয়ে যাবে। সো এরকম কথাবার্তা কিন্তু আপনাদের কেউ বলে নাই। দেখেন এই রবিবার থেকে কিন্তু আবার ভিএফএস গ্লোবালের কার্যক্রমগুলো আছে সেগুলো চলমানভাবে আবার স্টার্ট হয়ে যাবে। সো সেখানে ভিএফএস গ্লোবাল একটা আপডেট আছে, সেই আপডেটের ব্যাপারে একটু পরে আলোচনা করি। প্রথমত আমি আপনাদের বলে রাখি যে মানববন্ধন জিনিসটা কি, 18 তারিখে সবাই একটা ক্যাম্পেইন করতেছে আর কি, যে মানববন্ধন করার জন্য। সেখানে অবশ্যই মানববন্ধন করা দরকার, কারণ ভিএফএস গ্লোবালে যেগুলো র এজেন্ট আছে, ইন্ডিয়ার যেগুলো মানে লোক আছে, তারা এইসব মানে দুর্নীতিগুলো চালাইতেছে। সেখানে অবশ্যই মানববন্ধন করা দরকার। সেই মানববন্ধনটা যদি আমরা করি, দেন সেখান থেকে কিন্তু ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টা, তার কাছে যদি সেই নিউজটা যায়, কথাগুলো একটু মনোযোগ সহকারে বোঝার ট্রাই করেন, তার কাছে যদি যায় দেন সেখান থেকে কিন্তু একটা ভালো একটা বেনিফিট পেতে পারি। কারণ বিভিন্ন ধরনের ধরেন আমেরিকা বলেন, ইউরোপের যেসব ধরনের কান্ট্রিগুলো আছে, সেসব কান্ট্রির সাথে কিন্তু যে ডক্টর ইউনূস তার সাথে কিন্তু সবার অনেক খুব ভালো সম্পর্ক আছে। দেন সে তার কাছে যদি ঠিক বরাবরভাবে সেই নিউজটা যায়, অবশ্যই সেখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। দেন এতদিন কিন্তু আমি আপনাদের কিন্তু অনেক আগে, প্রায় 3-4 মাস আগে কিন্তু আপনাদের বলছিলাম যে এইসব মানববন্ধন করার কোনো দরকার নাই। দেন এখন আমি বলতেছি অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখবেন, যাদের সামর্থ্য আছে, সাধ্য আছে, অবশ্যই সেই 18 তারিখ যে মানববন্ধনটা সেখানে যে অবশ্যই জয়েন হবেন। কারণ অ্যাকচুয়ালি কি, আমাদের যে ধরনের ভুক্তভোগী আমরা যেখানে আছি, এখানে হয়তোবা জিনিসগুলো অনেকে বুঝতেছে না, ইমোশনগুলো আমি ছোট্ট একটা আকারে আমি আপনাদের বোঝানোর ট্রাই করি। সেখানে হচ্ছে কি যে যারা যারা লাখ লাখ টাকা দিয়ে রাখছেন, কেউ দুবাই, কাতার, কুয়েত, বিভিন্ন আরব কান্ট্রি থেকে আসছেন, আসার পর লাখ লাখ টাকা দিয়ে রাখছেন, সেখান থেকে দালালদের কিছু বলতে পারতেছেন না, বাট এম্বাসিকেও কিছু বলতে পারতেছেন না। দালাল বলতেছে তোমাকে তো রিজেক্ট করে নাই, দেন তোমার টাকা কীভাবে ব্যাক করবো। দেন এখান থেকে সবারই কিন্তু একটা হিউজ পরিমাণের একটা মানে ভোগান্তিতে সবাই ভুগতেছে, তখন ভুগতেছে। দেন এটার জন্য আমি আপনাদের বলতে সবাই মানববন্ধনে যান, দেখেন এবার মানববন্ধনে যাওয়ার পর তারা কি বলে। দেন মাস্ট বি যাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই মানববন্ধনে যেয়ে সেখানে অ্যাটেন্ড করেন। মানববন্ধনের যে সাবজেক্টটা প্রথমে বলে ক্লিয়ার করে দিলাম। এখন যে ভিএফএস গ্লোবাল কিন্তু আমি আপনাদের আগেও 2 দিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে ভিএফএস গ্লোবাল খুব শীঘ্রই ওপেন হয়ে যাবে। দেন এখন ওপেন হয়ে গেছে। আপডেটটা পড়ে শোনাচ্ছি, এর বড় একটা আপডেট আছে, ছোট্ট একটা আপডেট আপনাদের বলে বুঝিতেছি। এখানে ইংলিশটা আমি এখানে দিয়ে দিব, বাংলাটা আমি বলে শোনাচ্ছি। এখানে লেখা আছে, যে অনুগ্রহ করে মনে রাখবেন যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম আমাদের ভিসা আবেদন কেন্দ্রগুলো 18ই আগস্ট 2024 থেকে শুরু হওয়ার ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য তাদের আসল অ্যাপয়েন্টমেন্ট তারিখ, যারা আসল অ্যাপয়েন্টমেন্ট তারিখ মিস করছেন এবং ওয়ার্ক ইন স্টাডি ভিসা আবেদন জমা দেওয়ার জন্য সীমিত কার্যক্রম পুনরায় শুরু হবে। দেন যারা অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস করছেন, তো তাদের করণীয় কি সেখানে একটু বলে দিতেছি আর কি। কাজের এখানে মানে ওই ক্লিক, এখানে ক্লিক লিখছো তো সেখানে আর পরের নিচেরটুকু আমি বলতেছি। 20শে আগস্ট 2024 থেকে ওয়ার্ক ইন এবং বৈধকরণের আবেদন সহ সমস্ত ভিসা বিভাগের জন্য নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা হবে। এছাড়াও কাজের জন্য পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা আবেদনকারীদের 20শে আগস্ট, যারা ফ্যামিলি বা ট্যুরিস্ট ভিসা আছে তাদের আবেদন কার্যক্রমগুলো ফাইলগুলো জমা নেবে 20শে আগস্ট থেকে 20শে আগস্ট 2024 থেকে শুরু হবে তাদের ফাইল জমা নেওয়া। আর এখানে কাজের জন্য পুনরায় নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট তারিখ দেওয়া দেখতে এখানে ক্লিক করবেন, এখানে বলছে। দেন এটা আপনাদের বলছে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস করছেন, এখানে অনেক বাইরে আমার এই ধরনের কোশ্চেনগুলো করছেন যে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস হয়ে গেছে, দেন আমার এখন করণীয়টা কি। সেখানে আমি একটা লং একটা এখানে হিস্টোরি দিয়ে দিব, আপনারা অবশ্যই সেটা জুম করে দেখবেন, আমি এটা অনেকক্ষণ দিয়ে দিব। তো সেটা এখানে স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। যারা 25শে জুলাই বা 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট, 8ই আগস্ট, 21শে জুলাই, 22শে জুলাই, যারা এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো মিস করছেন, 24শে জুলাই, 25শে জুলাই, 11 আগস্ট, 12 আগস্ট, 13, 14, 15, 5, 6, 7, এগুলো আগস্ট মাসের 8 আগস্ট, 11 আগস্ট, 12ই আগস্ট, মানে সব এগুলা ফ্যামিলি ট্যামিলি ওয়ার্ক জেনে যান সব এখানে স্পষ্ট দেওয়া আছে। সেটা আমি ভিডিওটা এখানে দিয়ে দেবো, কষ্ট করে আপনারা দেখে নেবেন। বাট এটা যদি পুরোটা বলে যে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, দেন পরে আপনারা কিন্তু কমেন্টে আবার বলবেন যে এত বড় ভিডিও কেন দিছেন, ঠিক আছে। বাট আমি এটা অনেক বড় লং টাইম দিয়ে দিব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেন এখানে দেখলে আপনাদের কিছু বেনিফিট হবে। আর ভিএফএস গ্লোবাল যারা এখন মেল করছেন বাট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, খুব শীঘ্রই তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। দেন এতদিন যেহেতু ভিএফএস গ্লোবাল বন্ধ ছিল, মানে কার্যক্রমগুলো নিচ্ছিল না, বাট তারা কিন্তু ওইখানে কি বলে দিছে যে ফাইলগুলো জমা নিবে না, দেন তারা ভিসাগুলো সাবমিট করবে, ভিসাগুলো দিবে। এটা একটা ফেক নিউজ আর কি, একটু ধৈর্য সহকারে শোনেন আর কি। ফেক নিউজ বলতে কি, কাজ কাম সবই ঠিক আছে, বাট তাদের প্রত্যেক দিন ডেলিভারি আহামরি কত 190 80 এরকম, বাট ডেইলি তো 2-3 দিনের মধ্যে তো 100-200 ই দিয়ে লাভ নেই, যেখানে 30 40 50 হাজার পাসপোর্ট জমা আছে। দেন এখানে প্রত্যেক দিন আপনার 100 করে দেওয়া তো ঠিক, এটা কোনো ই না, আগে যেরকম ছিল এখনও সেরকম, তো এখানে বেনিফিটটা কোথায় হইলো, ঠিক আছে। সো ওইটা একটা মানুষের মনে সান্ত্বনা দেওয়ার জন্য ট্রাই করছে। বাট আমার কথা যেটা বলতেছি, সবাই অবশ্যই মানববন্ধন অ্যাটেন্ড করেন, দেন এখানে অবশ্যই একটা বেনিফিট পাবেন।
আর যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো এখনও পান নাই, অনেকে কমেন্ট করেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে পাবে, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কি দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও দিচ্ছে না, এগুলো আগে কালেক্ট করুক, এগুলো কালেক্ট করার পর অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আবার দেওয়া শুরু করে দিবে। বাট যখন দেওয়া শুরু করবে ঘাবড়াবেন না, যেহেতু আমি আপনাদের দায়ভার নিচ্ছি, যত ধরনের আমি আপডেট দিচ্ছি, কোনো আপডেট যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো আপডেট কিন্তু ভুল হয় নাই। দেন এটাও কিন্তু আপনাদের প্রুফ দিয়ে দিলাম, 2-3 দিন আগে একটা ভিডিওতে বলছিলাম পরবর্তী সপ্তাহে ভিএফএস গ্লোবালের কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে, দেন এখন শুরু হয়ে গেছে। দেন ভাই অবশ্যই যেখান থেকে আমি আপডেটগুলো নেই দেন ওইখান থেকে 100% ইনফরমেশন পাওয়ার পর আমি আপনাদের সামনে পেশ করি, এই না যে আমি শোনার সাথে সাথে আপনাদের কাছে দিয়ে দিলাম, এরকম না। দেন যারা যারা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পান আনুমানিক আরও 10 থেকে 15 দিন ওয়েট করেন, দেন এইগুলো কালেক্ট করুক, দেন তারপর আস্তে ধীরে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন। মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আমি কিন্তু আপনাদের বলছিলাম যে আগস্ট মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে পাওয়ার সম্ভাবনা ছিল, বাট এতদিন তো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় নাই, ফাইল জমা নেয় নাই, দেন এখানে একটু হিউজ পরিমাণে জমা পড়ে গেছে, একটুখানি ট্রাফিক পড়ে গেছে। দেন এই জন্য এখন পর্যন্ত আমার যতটুকু ধারণা আগস্ট মাসে হয়তো আর কারো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না, আগস্টের পর থেকে আবার সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করে দিবে। দেন এটা হচ্ছে এই একটি ফর্মুলা আর কি, যেখান থেকে আমি একটা আপডেট পেয়েছি, আপডেট আপনাদের কাছে শেয়ার করলাম। দেন দিলেও দিতে পারে আগস্ট মাসে, বাট আমার 100% 99% আগস্ট মাসে আর কোনো হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না, আমি যতটুকু আমার ধারণার থেকে বলতেছি। সো এখানে পেলেও পেতে পারে, পাওয়ার পর আবার কেউ বললেন না ভাই আমি পাইছি, অবশ্যই পাবেন। অ্যাপয়েন্টমেন্ট যেহেতু তারা দিচ্ছে, দিবে, নুলস্ত অরিজিনাল হলে অবশ্যই পাবেন। দেন আমার যতটুকু ধারণা আমি সেটা আপনার কাছে ক্লিয়ার করলাম। আর এখানে যারা 31 মার্চ মেল করে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তাদের ছোট্ট একটা করণীয় কি, একদম র ফাইল, ইমেলের যে র ফাইলটা আছে সেই র ফাইলটা নিয়ে একদম একবার একটু ভিএফএস গ্লোবালে যাই যোগাযোগ করে আসেন, দেন দেখেন তারা কি বলে। এখানে করণীয়টা কি ভাই, এখানে আপনি যাবেন যখন ভিএফএস গ্লোবালে 3টা 3:30টার দিকে যাবেন, যাওয়ার পর 4:30 পর্যন্ত, মানে 3টার থেকে 3:30, 3:30টার থেকে 4টা সামথিং এরকম 4:30, ওইখানে ইনফরমেশনের জন্য তারা ডেস্কগুলো ওপেন করে দেয়। দেন যাদের ইনফরমেশন জানা দরকার, দেন প্রথমত একটা পাসপোর্টের কপি নিয়ে যাবেন। একটা পাসপোর্টের কপি না নিয়ে গেলে বা অরিজিনাল পাসপোর্ট না নিয়ে গেলে আপনাকে কিন্তু ঢুকতে দিবে না। অবশ্যই পাসপোর্টের ফটোকপি বা একটা স্ক্যান কপি, যেটা ভালো লাগে আপনার, যেটা ঘরে আছে সেটা নিয়ে যাবেন। দেন নিয়ে যাওয়ার পর সেখানে নিয়ে ওটা পেশ করবেন। পেশ করার পর আপনার যেগুলো ইনফরমেশন, ধরেন 31 মার্চে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট মেল করছেন বাট এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, সেখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর সেই র ফাইলটা, মানে একদম র যেটা ইমেলটা নিয়ে যাবেন, বা সেই ইমেলটার থেকে যে একটা মেল করছে সেটা প্রিন্ট করে সেখানে নিয়ে যাবেন। দেন দেখবে তারা যে এটা কতটুকু কী অবস্থা, আসল বিষয়ে কতটুকু কী পরিস্থিতিতে আছে, দেন সেটা তারা দেখবে। দেখার পর তারা অবশ্যই আপনাদের একটা ফিডব্যাক জানিয়ে দিবে। দেন এটাই ছিল আজকের এতটুকু মানে বক্তব্য আর কি। এতটুকু বক্তব্য যে প্রথম থেকে এ পর্যন্ত বক্তব্যটা দিলাম, এটা একদম ইনফরমেশন 100%। আর এটা যে যতটুকু পর্যন্ত মনোযোগ সহকারে দেখছেন হয়তো তার কোনো ধরনের কনফিউশনগুলো থাকবে না।
তারা যারা যারা ৩১ মার্চে পান নাই, হয়তো বা যারা এপ্রিল মাসে করে পান নাই, তারাও যান, গেলে তো কোনো সমস্যা নেই। ওখানে গেলে তো আপনি কেউ কেউ কিছু বলতেছে না বা ধরে রাখবে না, বানবে না, এরকম তো না। যান, এখানে যান, যাওয়ার পর দেখেন সেখান থেকে কী একটা ফিডব্যাক পান। যাদের যাদের সামর্থ্য আছে যান, আর যারা যারা যাবেন যেসব ধরনের ফিডব্যাক দিব অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বলে দিবেন, যাতে আমার আর যে ভাই ব্রাদারগুলো আছে সবাই যদি সেখান থেকে ইনফরমেশনগুলো জানতে পারে। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।